ইতিমের জীবনের গল্প। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকাল নদীতে যাই পানি দেখতে। তো পানি দেখতে গিয়ে ছোট ভাইদের সঙ্গে দেখা। ও এরা এদের বাড়ি চর অঞ্চলে নদীতে। তো আমি বললাম যে ছোটো ভাই, তোমরা কোথায় লেখাপড়া করো? তো ওরা বলল, ভাইয়া আমরা, ওরা লেখাপড়া করে গাবতলী, বগুড়া জেলা, গাবতলী থানায় মাদ্রাসায় লেখাপড়া করে। তো অনেক কথা বললাম তাদের সাথে, তাদের পরিবারের সম্পর্কে জানলাম, তার বাবা কি করে বা তার ফ্যামিলি সম্পর্কে জানলাম, সব কিছু জানলাম। তো জানে একটু খারাপই লাগলো, কারণ তারপরে বললাম যে ছোটো ভাই, তুমি বাড়িতে কিভাবে যাবে? বলে এই নৌকা দিয়ে যাব, দীর্ঘ দুই ঘন্টার পথ। আমি আর দেখেন আর একটা ছোটো ভাইরে আমি ডাক দিলাম, সে আসতেছে। তো তাকে জিজ্ঞেস, তার নাম জিজ্ঞেস করলাম, মুখের মাস্ক খুলতে বললাম, তো সে খুললো। খোলার পরে তাকে জিজ্ঞেস করলাম যে ছোটো ভাই, তোমার পরিবারে কে কে আছে? তো বাবা মা ভাই বোন। সে ছোট, সে মাদ্রাসায় পড়ে। তো তাকে কেউ নিতে আসে না, সে গাবতলী থেকে একাই চলে যাচ্ছে বাড়িতে। তো সবার কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অন্তত সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ান, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান। তারা এই যে ছোটো ভাইয়েরা লেখাপড়া করতে অনেক কষ্ট হয়, দীর্ঘ দুই ঘন্টা তারা নাও নৌকায় করে তাদের বাড়ির দিকে চলে যাবে। তো ঘন্টা তারা নৌকায় করে চলে যাবে তো তাদের বাড়িতে যাইতে। তো আল্লাহ না করুক, নদীর মাঝখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাদের কিন্তু অনেক রিস্ক জীবনে। তো তাদের সম্পর্কে আমি জানলাম, শুনলাম। তো তাদেরকে আমি বললাম যে ছোটো ভাই, যদি আমি কখনো কোনো হেল্প পাই প্রবাসী ভাইদের কাছ থেকে বা অন্য অন্য ভাইদের কাছ থেকে যদি কখনো কোনো হেল্প পাই, তো আমি অবশ্যই তোমাদের মাদ্রাসায় যাব, মাদ্রাসায় গিয়ে তোমাদের কাছে পৌঁছে দেব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন, একটু হেল্প করবেন, তারা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে, তারা যেন বা মানুষের মতো মানুষ হইতে পারে। হয়তো টাকার অভাবে তারা লেখাপড়া করতে পারতেছে না, বা টাকার জন্য বা যে কোনো এতে তারা অনেক গরিব মানুষ বা অনেক গরিব। তো গরিব দুঃখীর মানুষের মানুষদের পাশে দাঁড়ান, গরিব দুঃখী মানুষের মুখে একটু হাসি ফোটান, সবাই একটু হাসি ফোটান, চেষ্টা করেন সবাই একটু হাসি ফোটানোর। তো আপনা আপনি আমি যদি এইভাবে সবার পাশে দাঁড়াই, তো ইনশাল্লাহ সবাই একটু ভালো পথে, তারা একটু ভালো দিকে চলে যাবে। তো আমরা চাই যে সবাই ভালো থাকবে, সবাই ভালো কিছু করুক। তো এই উদ্দেশ্যে আমি আমার কথাগুলো বলতেছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা কথা কি বলি, যে তাদেরকে একটু ভালো, তারা কিন্তু নদী ভাঙ্গা মানুষ, নদীতে তাদের জন্মই নদীতে, তারা নদী থেকে নদী ছেড়ে কিন্তু বাহিরে এসে একটু লেখাপড়া করতেছে। তাদের বাবা মার ইচ্ছা ভালো কিছু করবে, ভালো কিছু ভাবে পড়াশোনা করবে, ভালোভাবে রাখবে, কিন্তু সে আশাটা যেন তারা নষ্ট না হয়, সে আশাটা যেন তাদের পূর্ণ হয়।